দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আপনারা জানেন এই হাটটি হচ্ছে ঠাকুরগাঁও সদর থানায় অবস্থিত এবং প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে।
500 ভাঙে কত?
আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা দেখছেন দুটি গরুর দরদাম চলছে।
থেকে আসছে।
কত কত চায়, কত চান?
ছোট করে বাটা,
ছোট করে, ছোট করে
ছোট করে চাক ভাই, কেনা বাচা,
620। কেনা বেচা, কেনা বেচা, কেনা বেচা, কেনা বেচা।
কেনা বাচা কত? হ্যাঁ ভাই, 500 ভাঙাতে বলছি,
হ্যাঁ, 500 ভাঙাতে বলছেন। কত ওজন হবে?
দাম তো চাই।
ওজন কেমন হবে? ওজন
ওজন ওজন তো ভাই আমি বেশি বলে তো সবাই বেশি বলবে, ওজন বিবেচনা করবো।
হ্যাঁ, কতটুকু বিবেচনা করবে?
চার দাঁত করে তো
হ্যাঁ,
দুটা 17 মন
দুটা 17 মণ
সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে।
তো ভাই কুরবানির জিনিস তো ভাই যে ভাই নিবে, কুরবানি জিনিস নিবে, এটা ওজন হিসাবে দিলে তো কুরবানি হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ওজন হিসাবে মানে দাম দিলে কুরবানি হবে না।
হ্যাঁ কুরবানি।
যদি উনি ভাই কুরবানি দিবে, কুরবানি মানে কুরবানির জিনিস, কুরবানির জিনিস ভাই পছন্দের উপর
কিন্তু তারপরেও তো মানুষ ওজন ওজন কিন্তু তারপরেও ওজন খুঁজে।
ওজন খুঁজে ভাই, সব ভাই সবাই তো ওজন খুঁজে না।
হ্যাঁ, সবাই খুঁজে না।
যারা মানে খাস দিলে নিয়াত করে আল্লাহর নাম নিয়ে কুরবানি দেয়, তারা ভাই ওজন খুঁজে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ওজন খুঁজে না,
জিনিস সুন্দর হোক মানে ভাই টাকায় ঠকুক, অন্তত জিনিসও না ঠকুক।
টাকা জিনিসের না। দেখছিলাম সেরা মানের দুটো এখানে গরু রয়েছে।
500 দেবো, বাটা কত কই দে, বাটা কত কই দে, আখেরি বার
কত?
দাম লাগা দেবেন দুই চলে।
ভাই ভাঙা ভাঙা না, 500 বললাম, যা যা আছে আছে 500।
500।
হ্যাঁ একলে এখন থেকে, এখন বাজে 11টা, 4টা পর্যন্ত।
ভাঙাভাঙি নাই? হুম, 4টা পর্যন্ত 500,
হ্যাঁ ওটা 20,000 টাকা কম বলবো।
পরে আবার 20,000 টাকা কম। দেখি।
এটা করে দাম দিয়েছিলাম, এটা এই ভাই এ ভাই দিব হলে হলে বান্ধব যা, দুইটা 60 কইছ, বেশি না, তিনটা নিব, 5টা করতে আসবে, 5 ভাই 5টা করবে না।
হ্যাঁ, কত?
কি কয় দাম লাগাতে?
হ্যাঁ একটু 60 দিব, কি করছেন?
80 দাম দে। আর 2000 টাকা দেবো, দেন দেন।
হ্যাঁ, আপনার লোক 70 ভাঙে দাম চাচ্ছে, আপনি 80 দাম চাচ্ছে। আপনার লোক জেদ বলছিল আগে, জেদ বলছিল আগে ভাই, বুঝছেন?
মাথা ঠিক আছে,
আপনি তো পরে আসুন। এটা আমার পরে টার্গেট দিচ্ছে ভাই, টার্গেট দিয়ে গেছে যে
টার্গেট দিছে,
60 দিবে এটা, 60 দিবে এটা।
ভাই, শেষ পর্যন্ত 160 হলে নেন, না হলে আপনি 3 ঘন্টা পর নিন।
এ ভাই, এই গরুটা 60,000 গৃহস্থ দিছে গ্রামে, বলেন দেখি আপনি।
এটাও তো একটা কথা।
হ্যাঁ, অর্ধেক 60 আমি গরুটা দিব, গৃহস্থ এই গরুটা দিছে 60 আমার।
হাট, এটা হাট ভাই।
হাতির মতন একটা গরু, শরীরটা একটু ভরা থাকলে তো 200 করে।
আচ্ছা শুনেন, আর শুনেন, আর 1000 টাকা দিব, যান
না ভাইয়া,
হলে বান্ধেন যান।
না ভাই, আপনার থেকে অনেক বেশি পাওয়া আছে এখনো ভাই।
61
ওজন কতলা হে? 6 মণ ওজন সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে।
কি ভাই 26,000 টাকা মন হিসাবে দাম লাগাইছি। 2000 দেবো ভাই মালটা, 62 দেবো, 62 বললাম যা।
62।
তাহলে ভাই বোনের বুঝে ভাই জোড়াটা
এটা এটা একটা,
এটা এটা
হ্যাঁ, আর এটা একটা, এ দুটা হয়েছে
হ্যাঁ, এটা নিয়েছিলাম 152, 52, 52।
কত? 152।
দেখেন ভাই, এটা মানে হাত বদলে আগে কিনে ফেলেছি।
হাত বদলের আগে কিনে ফেলেছেন।
হ্যাঁ, এটা 150, 150।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে 150।
এটা জিনিস ভাই, ভাইয়ের পছন্দ আছে যে ভাই,
এটার দাম বেশি, এটার দাম কম।
এটা মাংস বেশি আছে, এটা বেশি আছে, 10 কেজি, 10 কেজি হলে বেশি আছে।
এটার মাংস বেশি আছে, এটা কম। আচ্ছা, 10 কেজি হলে বেশি, কিন্তু এটা গেটাপে তো ভালো,
এটা ভালো, এটা এখন খামার রাখা পারা যাবে, দুটাই পারা যাবে, কিন্তু কুরবানির উপযুক্ত হয়ে গেছে আর কি, 2 দাঁত করে।
পালা যাবে। আচ্ছা, দুইটা পালা, দুই দাঁত করে বস। তারপরে আর কই আমরা দেখি,
খালি কখন না গরু বানবো, গরু বানবো, গরু কই দেখবা, আই তাহলে দেখতে গরু সরাও, এটা সরাও, এটা সরাও। ছোট করছে আর কি।
সাড়ে কাটা
185, 85,
185।
150 ভাঙবে, 150 দিন, 150 দিন, যা।
কত?
150।
150। ওয়ালাইকুম সালাম। পাবে না?
55 দেওয়া যাবে না? এই ভাইয়ের কাছে গরু বনে ভাই, বরাবর গরু নেই।
হ্যাঁ, দিয়ে দিছিস?
এলাকার এলাকার ভাই বেড়াদার তো
60 করছে। হ্যাঁ, কত বলছিস?
দেওয়া যাবে না? 55 দেওয়া যাবে না? 55। এই দুটা বলছিলাম ভাই,
কোন দুটা?
এই জোড়াটা
এটা
এটা আর এটা গুড়া মাংস,
এইটা পুরা মাংস
গুড়া মাংস। জোড়া দাম বলছিলাম, জোড়া বলছিলাম 300, শেষ পর্যন্ত 320 চাইছে।
300, 300 আর 320।
হ্যাঁ, দুই দাঁত করে, এটা দুই দাঁত, দুই দাঁত। মানে টার্গেটে রাখছি ভাই, যেমন এইটা, এই দুটা, আর দুটো 162 বললাম, মানে তিনটা, তিনটা দিয়ে পাঁচটা, পাঁচটা হলে শেষ,
হুম হুম পাঁচটা, পাঁচটা হইলে পাঁচটা নেওয়ার জন্য আসছে।
পাঁচটাই।
ভাই গেল কোথায়? আমি তো ভাইকে খুঁজে পাচ্ছি না।
ভাই তো ভাই একটু মানে ভিডিওতে আসবে না, মানে আসবে না উনি, ভাইয়ের সঙ্গে আলাপ করছে না, ভিডিওতে আসবে না, সমস্যা আছে।
কেন আসবে না? আসবে না না, উনি তো চট্টগ্রাম থেকে আসছে।
আপনার সঙ্গে তো বিষয়টা কালকে আলাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
উনি কালকে আমি আরেকবারই মাল কিনতেছিলাম, উনি কালকে আমবাড়ি আমার জন্য আমবাড়ি বড় বড় মাল কিন্তু উঠে নিবেন, এই সমস্ত মাল কিন্তু উঠেনি বৃষ্টির কারণে।
হ্যাঁ। হুম
তো উনি কালকে আমার জন্য সারাদিন অপেক্ষা করছে, লাস্ট টাইমে আমার বাসা থাকছে, আমি পরের দিন হাটে নিয়ে আসি, তবু কোনো ভাইয়ের কাছে যায়নি।
হুম হুম পরের দিন হাটে নিয়ে আসছে। তাহলে এই দুটো বলছেন কত?
এই জোড়াটা 300, 300,
300। আচ্ছা, আর এটা বললেন 150, 55।
155, 55।
তাহলে এই হচ্ছে আজকে গরু কিনছে।
আচ্ছা ভাই, কেবল তো মনে করেন যে ভাই কেবল বাজে 11টা, গরু একটা বন্ধ আসবে, কুরবানির হাট না, মানে কুরবানির বাজার জমে গেছে, জমে গেছে।
হ্যাঁ, কুরবানি, হ্যাঁ জমে গেছে, জমে গেছে কুরবানি বাজার। ঠিক আছে, নাম্বারটা কোন?
হ্যাঁ ভাই, 01780737536।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমি দর্শক ভাই কথা বলি ভাই, যে সমস্ত ভাই কুরবানির জন্য একটা দুটা তিনটা গরু নিতে চায়, অন্য গাড়ির মাধ্যমে, যে কোনো গাড়ির মাধ্যমে গরু পাঠানো যাবে।
হ্যাঁ
ওনাকে ফোন করতে আমাকে, কুরবানির জন্য প্রবাসী ভাই হোক দেশি ভাই হোক, একটা দুটা গরু নিলেও কুরবানির জন্য পাঠানো যাবে, পাঠানোর ব্যবস্থা আছে গাড়ির সমস্যা।
হ্যাঁ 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 পাঠানো যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন প্রথমেই বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।